ষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান উৎসব দুর্গাপূজার মূল আয়োজন। সে উপলক্ষকে সামনে রেখে দুর্গাকে সাজানো হয়েছে নানান সাজে। তবে এবারের আকর্ষণ দুর্গার প্রতিমার থেকে মণ্ডপেই বেশি। কোথাও কোথাও দেখা মিলেছে খেজুর পাতা, বাঁশ ও পাটসহ নানান উপকরণে সাজানো মণ্ডপ। দুর্গার প্রতিমাকে ঘিরে সাজানো মণ্ডপ দেখে আনন্দিত দর্শনার্থীরা। ভিন্নতার লক্ষ্যে একসময়ের বহুল ব্যবহৃত খেজুর পাতার পাটি, কুলা, মাটির হাঁড়িও দেখা গেছে সাজসজ্জায়।
এগুলো ব্যবহার করা মানে আমাদের দেশীয় একটা সংস্কৃতি, আমাদের যেগুলো নাকি আমরা অবহেলিত আমরা মনে করি অনেক সময়, হ্যাঁ, যে এগুলি দিয়ে এখন মানে পূজা মণ্ডপ সাজানো হয়েছে, যেমন একটা ভিন্নতর যেন আসে। যেমন আমরা যদি মনে করি মাটি, পাতিল, চাটাই এগুলো মূল্যহীন, বা পাটের দড়ি, পাটের শোলা মূল্যহীন, কিন্তু আসলে মূল্যহীন, এগুলোর একটা কদর্য আছে, এটার একটা ডিমান্ড আছে, সেই উপলক্ষে সেটা চিন্তা ভাবনা করেই এখানে সংযোজন করা হয়েছে।
প্রতি বছর তো একটু অন্যরকম হয়, এবার একটু ভিন্ন রকম হলো। এই প্রাকৃতিক ই দিয়ে ভালোই লাগছে। সচরাচর দেখা যায় না, মানে শহরের দিকে আর কি, বিশেষ করে গ্রাম অঞ্চলে যদিও হয়, কিন্তু আমাদের শহরে তো এরকম ই হয় না, কিন্তু এবার একটু অন্যরকম হয়েছে।
বড় পূজা, দুর্গা পূজা, তা আমরা খুব এনজয় করি। এটা কবে আসবে কবে আসবে, এক বছর পর আমরা এটা মানে খুব আনন্দের সহিত পালন করি। আর এবার তো অনেক সুন্দর হয়েছে, উম, আপনার কাঠের থাল, প্লেট, চামচ এগুলো দিয়ে তো খুবই ভালো লাগে। আমাদের তো সবসময় ভালো হয়, কিন্তু এবারও বেস্ট হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
বাংলার ঐতিহ্যকে ধরে রাখা এবং নতুন পুরাতন রপ্তানিযোগ্য পণ্য তুলে ধরার উদ্দেশ্যে এই মণ্ডপগুলো সাজানো বলে জানান পূজা কমিটির সদস্যরা।
আমাদের এখানে আছে যেমন আমাদের Narayanganj এর প্রাচ্যের ডান্ডি হিসেবে পরিচিত পাট শিল্প ছিল, সেটা আমাদের এখন আর নেই। সেই পাটের কাজ আমরা দিয়েছি এখানে। এখানে আমরা দিয়েছি সুপারির খোল দিয়ে আমরা যে থাল সেগুলা করেছি। আমাদের যে কুটির শিল্পগুলো যেগুলো হারিয়ে গেছে সেগুলোই আমরা এখানে এবার উপস্থাপন করেছি আর দর্শনার্থীদের জন্য। বর্তমান যে জেনারেশন, এই জেনারেশন এগুলোর সাথে আসলে পরিচিত না। এই যে নতুন প্রজন্মকে এগুলা দেখানোর জন্যই আমরা আসলে এবারে মণ্ডপটা এইভাবে করেছি আসলে।
যে দড়ি, চালন এগুলা খুব মানুষের কাজে লাগে না, এর জন্য আমরা এই এগুলা ব্যবহার করে বাংলার ঐতিহ্যটা ধরে রাখার জন্য আমরা এই আয়োজনটা করেছি।
এবছর দেবী দুর্গা গজের পিঠে চড়ে আসবেন এবং দোলায় বা পালকিতে করে ফিরে যাবেন বলে শাস্ত্রমতে বলা হয়েছে।